আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চল্লিশ ডিমের এসি একটা ইনকিউবেটর, এবং এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক। আপনারা জানেন তিন হাজার একের মধ্যে কিন্তু কয়েক কোয়ালিটির কন্ট্রোলার হয়ে থাকে। তো এখানে আমরা যেটা ব্যবহার করছি সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার, এবং এটা চল্লিশ ডিমের ছোট্ট একটা ইনকিউবেটর। অনেকে আছেন যে শখের বসে কিছু হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন, ছোট্ট একটা মেশিন চান, তো তাদের জন্য এই মেশিনটা। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। এই মেশিনটার সাইজ কিন্তু খুবই ছোট, মাত্র ষোলো ইঞ্চি একটা ইনকিউবেটর। আশা করি এটা যদি দেশি মুরগির ডিম হয় বা ছোট আকারের ডিম হলে চল্লিশটা অনায়াসে আটবে, আর যদি বড় ডিম হয় তাহলে পরিমাণ একটু কমে যাবে। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। এবং এটা একটা এসি ইনকিউবেটর, আমি নিজে অনলি এসিটা ব্যবহার করি, কারণ আমার মেশিনগুলো কিন্তু কারেন্ট চলে যাওয়ার পর দশ থেকে বারো ঘন্টা কিন্তু অনায়াসে ব্যাকআপ পাওয়া যায়, কারণ এগুলো টেম্পারেচার ধরে রাখে। আপনারা দেখেন ঢাকনার উপর একটা কন্ট্রোলার ব্যবহার করছি, একটা হাইগ্রোমিটার, ডিজিটাল হাইগ্রোমিটার। এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য, আর্দ্রতা কত থাকতেছে না থাকে এটা দেখার জন্য। এটা একটা এসি ইনকিউবেটর। তো একটু লক্ষ্য করেন ভিতরে ফিনিশিংটা, এটা একটা পাওয়ার কট, কারেন্টটা চালানোর জন্য এটা একটা পাওয়ার কট। এবং ভিতরের ফিনিশিংটা একটু দেখেন, জাস্ট এই যে হোল্ডার লাগানো, হোল্ডার থেকে শুরু করে ফ্যান, প্রত্যেকটা কাজের যে ফিনিশিংগুলা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং এখানে দেওয়া হয়েছে। একটু লক্ষ্য করলে দেখবেন অনেকে আছে ওয়ারিংগুলো কিন্তু একবার এলোমেলো থাকে, বাট আমাদের কাজগুলো আলহামদুলিল্লাহ একটু গোছালো, কারণ অগোছালো কাজগুলো নিজেরও পছন্দ না, কাস্টমারকে ওগুলো দেই না। ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে। আশা করি যদি ভালো কিছু চান ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। তো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।